হাত বাড়াইয়া কালিমা গ্রহণ করে নিলেন। আর একটু জোরে আওয়াজ দিয়ে কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক আল্লাহ নবীকে ডেকে বলতেছেন, ওগো নবীজি, আল্লাহ তাআলা আমারে যত সম্পদ দিয়েছেন আমি সবগুলো সম্পদ আল্লাহর জন্য আপনারে দিয়ে দিলাম। তার কারণ দেনেওয়ালার হাত থাকে ওপরে, লেনেওয়ালার হাত থাকে নিচে। যদি বারবার আপনি আমার কাছ থেকে চেয়ে নেন তাইলে দেখতে বেমানান লাগে, আমার হাত ওপরে যায় আপনার নিচে চলে যায়, একবারে দিয়ে দিলাম যেন আর চাওয়া না লাগে। জোরে আওয়াজ করে কোন সুবহানাল্লাহ। আবু বকর সিদ্দিক রসুলের জন্য নিবেদিত প্রাণ ছিলেন। এই জন্য আল্লাহ রসুল বলতেছেন, আবু বকর, তুমি যে ইসলামের জন্য সব দিয়ে দিলা, তুমি আল্লাহর ওপর রাজি আসুনি, সন্তুষ্ট আসো কিনা, খুশি আসো কিনা, আল্লাহ জিব্রাইলের মাধ্যমে আমার কাছে জানতে চাইছেন। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আবু বকর সিদ্দিককে আল্লাহ কেমন জ্ঞান, মেধা, বুদ্ধি, প্রজ্ঞা দিয়েছিলেন। আবু বকর সিদ্দিক বলেন, নবী গো, যদি বলি আমি আল্লাহর উপরে রাজি আছি, আল্লাহ যদি আমার উপরে রাজি না থাকে, আমার রাজিতে কিছু আসে আর যায় না। আল্লাহর একটু জিগান, আল্লাহ রাজি আছেন? আর একটু বড় করে কর সুবহানাল্লাহ। একটু আল্লাহরে জিজ্ঞেস করেন যে আল্লাহ রাজি আছে কি। জিবরাইল আমিন তো মালিকের দরবারে চলে গেছে। আল্লাহ বলেন, ও জিবরাইল, এমনে যাইও না, একটা আয়াত লইয়া যাও, এমনে যাইও না, একটা আয়াত নিয়ে যাও। জিবরাইল আমিন নবীজির সামনে এসে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী গো, আল্লাহর পক্ষ থেকে দুইটি সালাম নিয়ে আসছি। একটি সালাম আপনি নবীর জন্য, আর একটি সালাম আপনার সামনে বসা যিনি তার জন্যে। আল্লাহর সালাম পাইলে খুশি না বেজার? যদি ডক্টর ইউনূস এই মুহূর্তে আমরা একটা সালাম দেয়, আমরা খুশি মনে বেজার হম? খালি বেজার হম যদি শেখ হাসিনা সালাম দেয়, ঠিক কিনা? তার কারণ যা করে গেছে এগুলোর দিকে তাকাইলে ভালো লাগে না। কিন্তু যদি ওপরের কোনো ব্যক্তি আমরা নিচের মানুষের সালাম দেয়, আমরা খুশি হই না বেজার হই? আওয়াজ তো আসতে হয় কি আপনাকে জোরে বলেন, খুশি হই না বেজার হই? এই এলাকার চেয়ারম্যান সাহেব যদি এখন আমার সালাম দেয় তাহলে আমি খুশি ওটা বেজার হই। চেয়ারম্যান সাহেব সালাম দিছে, আমরা নবী ডাক দিয়ে আবু বকর, আল্লাহ তাআলা আমারও সালাম দিয়েছি, তোমারও দিয়েছি, তুমি আল্লাহর উপরে রাজি আর খুশি আছো কিনা জানতে চাই। আমার নবীর সাহাবী আবু বকর সিদ্দিক ডাক দিয়ে কয়, নবী গো, আল্লাহ আমারে সালাম দিয়েছে, আমি পাইছি আলহামদুলিল্লাহ, তবে আমি আল্লাহর উপর রাজি আর খুশি আছি কিনা? আমি তো আগেই বলে দিয়েছি আল্লাহ আমার উপর রাজি আর খুশি আছে কিনা আপনি একটু জানেন। জিবরাইল আমিন ডাক দিয়ে কয়, আল্লাহ নবী গো, আয়াতে কারিমা নাজিল করে আল্লাহ জানাই দিয়েছেন, যেদিন আবু বকর সিদ্দিক দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, ওই দিন আবু বকর সিদ্দিকের কানের কাছে আয়াতটা তেলাওয়াত করা হবে আর তার রুহ বাইর করা হবে।
হ্যাঁ মুসলমান বাবাজিরা রে আমার, আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, আল্লাহ তাআলা তোমার জন্য জান্নাতের 8টা দরওয়াজা খুলিয়া দিবেন। প্রত্যেকটা গেটের দিকে হুরগেল মানারা ডাকবে, হালুম্মা ইয়া আবা বকরিন, হালুম্মা ইয়া আবা বকরিন, হালুম্মা ইয়া আবা বকরিন। আবু বকর, তুমি আমার দরওয়াজা দিয়ে আসো, তুমি আমার দরওয়াজা দিয়ে আসো। কেমন ইবাদত কইরা গো, কেমন আল্লাহকে রাজি আর খুশি কইরা কবরে গেছি, তার জন্য আমার আল্লাহ 8টা জান্নাতের দরওয়াজা খুলিয়া দিবি। আবু বকর সিদ্দিক নবীর লেগে কেমন পাগল ছিল। হিজরতের রাতে নবীজি যখন হাইটা হাইটা যাইতেছেন, কিছু পথ অগ্রসর হওয়ার পর রসুল ক্লান্ত হয়ে গেছে। আবু বকর সিদ্দিক ওই মুহূর্তে ডাক দেয়, আল্লাহর নবী আপনি আমার কাঁধে উঠেন, আমি একটু রাস্তা আপনাকে আগাইয়া দিই। সুবহানাল্লাহ বলেন জোরে আওয়াজ দিয়ে। আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর, নবুয়াতের শরীর তুমি ভার সইতে পারবা? নবী গো, আপনি যদি একটু দোয়া করে দেন। আবু বকর সিদ্দিক বৈশা গেছে, নবীজি কাঁধে উঠে গেছে। আবু বকর সিদ্দিক ওই মুহূর্তে ডাক দেয়, নবী গো, আপনার লইলাম নাকি আল্লাহর জান্নাতরা লইলাম, আমার বুঝে আসতেছে না। আওয়াজ দিয়ে জোরে কোন সুবহানাল্লাহ। কিছু পথ অগ্রসর হওয়ার পরই আবু বকর সিদ্দিক পাগলের মতো একবার নবীজির ডাইন দিকে যায়, আবার বাম দিকে, একবার সামনে যায়, একবার পিছনে যায়, বেচুন হয়ে গেছে। আল্লাহ নবী ডাক দিয়ে, আবু বকর, এমন করো কেন? একবার ডাইন দিকে যাও, আবার বাম দিকে যাও, আবার সামনে যাও, আবার পিছনে আসো, এমন করো কেন? আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক ডাক দেয়, আল্লাহ নবী গো, আমি যখন ডান দিকে পাগলের মতন দৌড় দেই, তখন আমার মন বলে কাফেররা যদি ডান দিক থেকে আপনার দিকে তীর মারে, ওই তীরটা আপনার গায়ে লাগতে দিব না, আমি আবু বকরের দেহের মধ্যে ওই তীরের আঘাত নিব। হাসরের ময়দানে যেন আল্লাহ আমারে বলে, আবু বকর তুমি থাকতে আমার নবীর গায়ে কেন তীরবিদ্ধ হইল? আবার যখন সামনে যাই গো নবীজি, তখন আমার দিলে এই কথাই বলে। আল্লাহ নবী সরওয়ারে দু আলম ডাক দিয়ে কয়, আবু বকর, তুমি আমারে খুশি করে বালাইছো, আল্লাহ যেন তোমার ওপর খুশি হয়ে যায়। আবু বকর, তুমি আল্লাহর পেয়ারা বান্দা, তুমি একজন দামি মানুষ। আল্লাহ আমার মধ্যে নবুয়াতের গুণ সারা যা দিছে সব তোমার মধ্যে আল্লাহ দিছে। এই জন্য আল্লাহ নবী ডাক দিয়ে, আবু বকর, আমার এবাদত যেমন ছিল তোমার এবাদত এমনই, শুধু নবুয়াতের পার্থক্য। আবু বকর, তুমি আল্লাহর একজন পেয়ারা মানুষ। ওই আবু বকর সিদ্দিক ডাক দিয়ে আল্লাহ নবী গো, আমি আপনার কাছে একটা কথা জানতে চাই, আপনি আমার আগে দুনিয়া থেকে বিদায় হয়ে গেলে আমার লাশটা কোন দিকে দাফন করা হবে, আমারে কোথায় নিয়ে শোয়ানো হবে? আমার নবী ডাক দিয়ে কয়, আবু বকর রে, আমার কবর যেখানে তোমার কবর সেখানে। এই জন্য মুসলমান বাবাজিরা রে, তারপর আবু বকর সিদ্দিক মুসলমান ওসিয়ত করে যায়, আমি দুনিয়া থেকে বিদায় হওয়ার পর আমার লাশটা নিয়ে নবীর রওজার কিনারায় রাইখা কবরের নবীর একটা ডাক দিও, দেখো কবর থেকে ডাকের সাড়া আসলে তারপরে আমার এখানে দাফন কইরো, সাড়া না আসলে আমারে দাফন কইরো না। একবার দুইবার তিনবার আওয়াজ দেওয়ার পর কবরের ভিতর থেকে, রওজার ভিতর থেকে আওয়াজ আসতেছি, আবু বকর সিদ্দিক ছিল আমার মক্কার সাথী, আবু বকর সিদ্দিক ছিল আমার মদিনার সাথী, আবু বকর সিদ্দিক ছিল আমার হিজরতের সাথী, আমার দিনেরও সাথী রাতেরও সাথী। এমনি আবু বকর সিদ্দিক দামি হয় নাই। যেই মুহূর্তে আল্লাহর নবী দারে আরকামের ভিতর থেকে বের হইয়া কালিমার দাওয়াত দে গো, আবু বকর সিদ্দিক গিয়ে দেখেন আমরা নবীরে কাফেররা চতুর্দিক দিয়ে বাউন্ডারি দিয়া রসুল আকরাম সরকার দু আলমকে কাফেররা মারতেছেন। ওই মুহূর্তে আল্লাহ নবীর সাহাবী আবু বকর কাফেরদের শিকল ভাঙ্গা ভিতরে ঢুইকা দেখে আমার নবী অজ্ঞান হয়ে জমিনে পড়ে আছি। আল্লাহ নবীর সাহাবী যখন প্রতিবাদ করলেন, আমার নবীর রাইখা আবু বকরকে মারা শুরু করে দিল। মারতে মারতে গো আবু বকরের দেহের চামড়াগুলো ফাটাইয়া দিছি, কাফেররা বেহুশ বানায়া আবু বকর সিদ্দিকরে ফালাইয়া রাখছি। আর নবীজি কে দইরা কয়েকজনের দাঁড়ে আর কামে নিয়ে গেলেন। আল্লাহ নবী চলে গেল, আবু বকর সিদ্দিকের তখনও জ্ঞান ফিরে নাই। কাফেররা কয়েকজনে গিয়ে আবু বকর সিদ্দিকের বাবার কাছে খবর বলেছি, তোমার সন্তানকে কাবার চত্বরে পিটাইয়া রক্তাক্ত বানাইয়া কাফেররা ফেলে রাখছি। আবু বকর সিদ্দিকের আব্বার মা গিয়ে দেখি আবু বকর সিদ্দিকের ভিতর থেকে লালা বের হয়ে গেছে, মুখের ভিতর থেকে জ্ঞান নাই, মাথার মধ্যে মা গিয়া পানি ঢালতেছেন, তৈল মালিশ করতেছেন। একটা পর্যায়ে আবু বকর সিদ্দিক জ্ঞান ফেরার পরে ডাক দিয়ে কই, কারা তোমরা আমার পাশে? আবু বকর সিদ্দিকের মা ডাক দিয়ে কয়, সন্তান রে, আমি তোমার মা। ওই মুহূর্তে আবার নবীর সাহাবা বকর জিজ্ঞেস করে, মা গো, আমার নবীর খবর কি?
আল্লাহর নবীর খবরটা তুমি একটু নেও গো, আমার নবী কেমন আছে? আবু বকর সিদ্দিকের মা ডাক দিয়ে কয়, সন্তান, তোমার পুরোটা দেহ কাইটা রক্ত বের হয়ে গেছে, তোমার মুখ দিয়ে লালাগুলো বের হয়ে গেছে, তুমি তারপর মোহাম্মদ রে বলো না, কারণ কি? কয়, মা গো, মোহাম্মদ রে আমি কলিজা দিয়ে ভালোবাসি। ওই মুহূর্তে আবু বকরের মা আবু বকর সিদ্দিক সন্তানের জন্য এক গ্লাস গরম দুধ লইয়া আসছে, ও সন্তান পান করো। আবু বকর সিদ্দিক ডাক দিয়া কয়, মা গো, আমারে দুধ না পান করাইয়া মোহাম্মদ রে পান করাইয়া দিয়ে আসো, আর তুমি একটু নবীর মোহাম্মদের খবর নাও, আমি কার কাছ থেকে খবর নিব? কয়, তাড়াতাড়ি করে যাও, জলদি করে যাও, দাঁড়ে আরকামের ভিতরে আমার নবীজি আছে। ওই মুহূর্তে খবর লইয়া আবু বকর সিদ্দিক মার কাঁধে ভর কইরা কইরা আল্লাহ নবীর সঙ্গে দেখা করার জন্য দারে আরকামে গেলেন। দারে আরকাম হযরত আরকাম রাদিয়াল্লাহু আনহুর বাড়ি, ওই যে সাফা মারওয়া পাহাড়ের মাঝখানে ওই বাড়িটা ছিল। আল্লাহ নবী মক্কার জমিনে কালিমার দাওয়াত দিয়ে দিতে গিয়ে যখন মার খায়, আঘাত খায়, ওই মুহূর্তে আল্লাহ নবী ভিতরের দরওয়াজা বন্ধ কইরা কইরা সাহাবীদেরকে দিন শিখায়, সাহাবাদেরকে কালমা শিখায়। রে বাপ, এত কষ্ট করেছেন, ওই কষ্ট কইরা কইরা আমাদের পর্যন্ত আল্লাহ নবী দিন পৌঁছায়া গেছে। আল্লাহ নবী ওই ঘরের ভিতরে বইসে বইসে কালিমা পড়ায়, সাহাবীদেরকে মুসলমান পরকালের কথা বলেন, আখিরাতের কথা বলেন। ওই দারে আরকামের ভিতরে কালমা পড়তে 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 39 জন কালমা পড়ছে। সুবহানাল্লাহ। কয়জন? চতুর্দিকে কাফের বেদিনেরা, শক্তি এদের হাতে, ক্ষমতা এদের হাতে, ক্ষমতার চেয়ারও এদের হাতে, কিন্তু আল্লাহ নবী তো দু জাহানের সম্রাট নবী, বাদশাহ নবী, গোপনে একান্তে ঘরে বৈশা বৈশা কালিমার দাওয়াত দেয়। দেখেন আল্লাহ দিন রে কেমনে সামনে আগায়া নেয়, আল্লাহ পাক কেমনে দিন রে প্রচার করে। কাফের বেদিনরা কম চেষ্টা করে নাই এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য। নবীরে পিটাইল, সাহাবীদেরকে পিটাইছি, হাজারো অত্যাচার করেছি, শেষ পর্যন্ত এসে ভারতবর্ষ থেকে পর্যন্ত মুসলমানদের কোরআনগুলো জ্বালায়া পোড়ায়া শেষ করে দিল। কিন্তু আল্লাহ ডাক দিয়া কয়, আমি কোরআন নাজিল করেছি, কোরআন হেফাজত করব আমি। এই জন্য দেখা যায় 7 বছর অবুঝ বালকের সিনার ভিতরে আল্লাহ 30 পারা কোরআন ঢুকাইয়া দেয়। আল্লাহ ডাক দিয়া কয়, বান্দা, কোরআন নাজিল করেছি আমি, হেফাজত করব আমি। এই কোরআনের মাদ্রাসা বন্ধ করার পায়তারা কম করা হয় নাই, আলেমদের উপরে অত্যাচার কম করা হয় নাই। স্টেজের ভিতরে বয়ান করতে গেল চতুর্দিকের পুলিশের পাহারা দিয়া এদিক সেদিকে একটু বলে হ্যান্ডকাপ লাগাইয়া ও মুসলমান জেলখানায় বছরের পর বছর, মাসের পরে মাস নিয়ে ফেলে রেখেছি। আল্লাহ ডাক দিয়ে কয়, ও মুসলমান বাবাজিরা রে আমার, আলেমরে ধরবা, আলেমরে পিটাইবা, আলেমরে মারবা, বিনা কারণে আলেমরে জেল খাটাইবা, আমি আল্লাহ ধরি তো ধরি না। দেখবেন হাতিরে মারলে হাতি কিছু কয় না, কিন্তু হাতির বাচ্চার গায়ে হাত দিলে হাতি পাড়াইয়া ওই লোকটারে মাইরা ফালায়। আল্লাহ ডাক দিয়ে কয়, আমি আল্লাহ সহজে ধরি না, ধরি না, কিন্তু আমার নবীর নায়েবদেরকে ধরলে আমি আল্লাহ এই জমিনে থাকতেও দেই না।